নমস্কার। কেষ্ট মণ্ডলের রাগ হঠাৎ এত বেড়ে গেল কেন? যে কেষ্ট মণ্ডল একদা বলা যেতে পারে বীরভূমের বেতাজ বাদশা ছিল, তার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, সেই কেষ্ট মণ্ডল আজকে এই হাল হলো কেন? আজকে চলুন আমরা তারই তথ্য তালাশ করি। অনুব্রত বা কেষ্টা বরাবরই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যই ছিলেন, কারণ দলের প্রতি তার আনুগত্য। কেষ্ট নিজেই বলেছেন যে তাকে রাজ্যসভার সাংসদ করার কথা বলা হয়েছিল, তাকে অন্য অফার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কোনো সময় সেই পদ দেননি, বরং তিনি অনেক বেশি স্বচ্ছন্দ ছিলেন সংগঠনের কাজে। এবং আমরা দেখেছি যে সংগঠনের দায়িত্ব পাওয়ার পর, সভাপতি হওয়ার পর কেষ্ট বলা যেতে পারে বীরভূমে তৃণমূলের আসন সংখ্যা বাড়াতে সক্ষম হয়েছিলেন। তাই কেষ্ট নানা গাফিলতি কিন্তু দল বা নেত্রী আগে বারংবার ঢেকে দিয়েছেন। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা একাধিকবার গুরুতর অভিযোগ থাকার পরেও কিন্তু নেওয়া হয়নি। যেমন আপনাদের হয়তো মনে আছে, কেষ্ট নির্দল প্রার্থীদের মঞ্চ থেকে বোম মারার কথা বলেছিলেন। উনি পুলিশকে হুমকি দিয়েছিলেন যে ঘড়ি ধরে 4 ঘন্টার মধ্যে গ্রামের মধ্যে যদি পুলিশ না ঢোকে উনি নিজে ঢুকে যাবেন, বাড়িঘর জ্বালিয়ে দেবেন। ফলে অসংখ্য মণিমুক্ত আছে কেষ্টা বীরভূমে ছড়িয়ে রেখেছেন, একবার দুবার না। কিন্তু সেখানে কেষ্টার কথাই শেষ কথা ছিল। দলের বা পুলিশ প্রশাসনের কারো ক্ষমতা ছিল না অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো কথা বলে। বেশ কিছু সময় আগে, আমার ঠিক দিনক্ষণ সময় তারিখটা মনে নেই, একটা ছবি খুব ভাইরাল হয়েছিল। সেটা যে অনুব্রত মণ্ডলের সামনে তৃণমূল পার্টি অফিসে এসপি এবং ডিএম বসে আছেন। যদিও পরবর্তীকালে বলেছিলেন তারা কোনো উন্নয়নের কাজে গিয়েছিলেন, কিন্তু সেই ছবিটা পর্যন্ত ভাইরাল হয়ে যায়। তখন কেষ্ট মণ্ডলের সঙ্গে দেখা করার জন্য জেলার নেতারা পর্যন্ত উদ্গ্রীব ছিলেন এবং যা উনি বলতেন সেটাই বলা যেতে পারে শেষ কথা ছিল ওই জেলায়। এইভাবেই কিন্তু চলছিল। আপনাদের মনে থাকতে পারে, বগটুইতে যখন ওই বিস্ফোরণ হলো তখন পুলিশ আধিকারিক এবং মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে অনায়াসে কিভাবে কেসটা সাজাতে হবে সে কথাও কিন্তু উনি পরিষ্কার নির্দেশ দিচ্ছিলেন মুখ্যমন্ত্রীর সামনে, যে কিভাবে কেস সাজাতে হয়। অর্থাৎ উনি এই কেস সাজানোতে দক্ষ ছিলেন। যেমন মিটিং থেকে অনায়াসে বলে দিতে পারতেন একজন বিজেপির কর্মীকে যে ওকে গাঁজা কেস দিয়ে দেওয়ার কথা। একইভাবে তৃণমূলেরও বহু কর্মী, বহু নেতা যারা কেষ্টমণ্ডলের কথা না শুনেছেন তাদের উনি পত্রপাঠ জেলে পর্যন্ত পাঠিয়ে দিয়েছেন, তাদেরও উনি একইভাবে এরকম গাঁজা কেসে জেলেও ভরে দিয়েছেন। তাহলে বোঝাই যাচ্ছিল যে দল এবং পুলিশে তার একচ্ছত্র আর ক্ষমতা ছিল। এবার প্রশ্ন হচ্ছে, সেটা তুলে গেল কি করে? কেন হঠাৎ কেসটা এরকম চোটে লাল হয়ে গেল? বিষয়টা ঘুরতে শুরু করলো যখন কেষ্টমণ্ডল গ্রেপ্তার হলেন। গ্রেপ্তার হয়ে প্রথমে তিনি বীরভূমে থাকলেন, তারপর উনি চলে গেলেন, তাকে নিয়ে যাওয়া হলো তিহার জেলে। যতদিন বীরভূমের মাটিতে কেসটা ছিল ততক্ষণ আমরা দেখেছি নানা নেতা, মন্ত্রী তারা গিয়ে পর্যন্ত তার সঙ্গে দেখা করে আসতো, কথা বলে আসতো, তার পরামর্শ নিয়ে আসতো এবং নেতারাই বলতো যে কেসটা শেষ কথা। আপনাদের স্মরণ করিয়ে দিই এই প্রসঙ্গেই, যখন কেষ্টমণ্ডল ধরা পড়েছিল তখনও কিন্তু মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায় বলেছিলেন যে কেন কেষ্টকে গ্রেপ্তার করা হলো, কেন সুজন, বিমান বোস এদের গ্রেপ্তার করা হলো না, ও যখন বেরোবে ওকে বীরের মর্যাদা দিতে হবে। মুখ্যমন্ত্রীর কথায় কেষ্টমণ্ডল ছিল বীর। আবার এই ববি হাকিমরা তাকে বাঘের সঙ্গে তুলনা করেছিলেন যে বাঘ আবার ফিরে আসবে। তাহলে বলায় বোঝাই যাচ্ছে দলের চোখে, দলের নেতাদের চোখে কেষ্টমণ্ডল ঠিক কোন জায়গায় ছিলেন, তাকে বীর বলে আখ্যা দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবার যখন কেষ্টমণ্ডল তিহার জেলে চলে গেলেন, তখন দলে আর কোনো সভাপতি রাখা হলো না, কারণ কেষ্টমণ্ডলকে সরানো হয়নি, সভাপতি পদে কেষ্টই থেকে গিয়েছিল, কোনো সভাপতি বদল করেনি।
কিন্তু দল পরিচালনার জন্য একটা কোর কমিটি গঠন করা হয়েছিল। সেই কোর কমিটি মিলেমিশে দলটা চালাচ্ছিল এবং সভাধিপতি হয়েছিল জেলা পরিষদে কাজল শেখ। এই কাজল শেখের সঙ্গে কিন্তু কেষ্টার সবসময় অম্ল মধুর সম্পর্ক। তিনি আগেও বহুবার যখন কেষ্ট সভাপতি ছিলেন, কাজল কিন্তু সম্পূর্ণভাবে ওর বশ্যতা স্বীকার করেনি, কারণ কাজলের কাছেও কিন্তু মানি পাওয়ার এবং মাসল পাওয়ার দুটোই আছে। কারণ আগেও আমরা দেখেছিলাম মাঝে মধ্যে কাজল আগে প্রাণ সংশয়ের কথাও কিন্তু উল্লেখ করেছিলেন। তো এরকম দোর্দণ্ড প্রতাপ নেতা জেলে যাওয়ার পর এই কোর কমিটি কিন্তু ভোট বৈতরণী পার করে দেয়। তারা লোকসভায় দুটো আসনই জেতায় এবং তারা পঞ্চায়েত ভোটেও ভালো ফল করে। তাই কেষ্ট মণ্ডলের অবর্তমানে দলের কাছে একটা বিকল্প এসে যায়। এসে দেখা যায় যে কেষ্ট মণ্ডল চলে যাওয়ার পরেও কিন্তু বলা যেতে পারে ভোটের নিরিখে, ভোটের সংখ্যার নিরিখে, আসনের নিরিখে কোনো রদবদল হয়নি। বরং কেষ্ট মণ্ডল যে সন্ত্রাসের একটা বাতাবরণ ওই জেলা জুড়ে তৈরি করেছিলেন, সেই সন্ত্রাসের বাতাবরণটা কিন্তু একেবারে অনেকটা কেটে গেছে দলের কর্মীদের মধ্যে। কারণ কেষ্টর কাছে নেতা কর্মীরা যেতেই ভয় পেতেন ওনার ব্যবহারের জন্য। আপনাদের যদি কেষ্ট মণ্ডলকে মনে করেন যে কেষ্ট মণ্ডলের এই যে সন্ত্রাসের রূপরেখা, এই যে চরাম চরাম গুড়বাতাসা যে কথাগুলো, এটা শুধুমাত্র কিন্তু বীরভূমে আটকে থাকেনি এবং ওই যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু সারা রাজ্য জুড়েও যারা এই কেষ্টর যেভাবে আর কি নির্বাচন পরিচালনা, এটা কিন্তু তৃণমূল হাতে তুলে নেয়। এইভাবেই বিভিন্ন জায়গায় কিন্তু ভয় দেখানো হয়েছে। ফলে কেষ্টার মডেল কিন্তু এই যে কেষ্টা হচ্ছে তাদের বলা যেতে পারে এক প্রকার কোট আনকোট সন্ত্রাসের মুখ, এই মডেল কিন্তু অন্য জায়গাতেও অন্যরা আপন করে নিয়েছে। ফলে কেষ্টা বেশ বীরের মতো সম্মান পাচ্ছিলেন যে রাজনীতিতে জেতাটাই শেষ কথা। তাই কেষ্টা কোনো অপরাধ হলে তার মাথায় অক্সিজেন কম যায় এই বলেও তাকে বাঁচানোর চেষ্টা হয়েছে। অ্যাজ if oxygen মাথায় কম গেলে যে কোনো অপরাধ করা যায়, যাকে খুশি হুমকি দেওয়া যায়।
এরপর কেষ্ট ফিরে এলেন হচ্ছে নিজের জেলায়, জামিন পেলেন ইডি এবং সিবিআই এর মামলায়, তিনি নিজের জেলায় ফিরে এলেন। ফিরে এসে উনি দেখলেন যে ওনার সেই আর রাজত্বটা চলে গেছে, আর রাজত্বটা নেই। কোর কমিটি পরিচালনা করেন। আসার পর তিনি দলীয় সভাপতি হলেন বটে, কিন্তু সেই ক্ষমতাটা তার কাছে আর কোনো অবস্থাতেই ফিরে এলো না, বা দল তাকে কিন্তু সব ক্ষমতা এটল আর তুলে দিল না। এরপর দলের কাছে যে অভিযোগটা যেতে শুরু করলো যে সভাপতি কোর কমিটির বৈঠক পর্যন্ত ডাকছেন না, তখন নতুন এবার যে কমিটি গঠন করা হলো তখন কেষ্ট মণ্ডলকে কিন্তু সভাপতির পদ থেকেই সরিয়ে দেওয়া হলো এবং পুরো বীরভূমটা পরিচালনা করবেন কোর কমিটি, সেটাই ঘোষণা করা হলো। অর্থাৎ দলের বীরভূম জেলার আর পাঁচজন নেতার মতো একজন হয়ে গেলেন কেষ্ট মণ্ডল। এবং দল পরিষ্কার করে তাকে বলে দিল তার মিটিং ডাকার কোনো অধিকার নেই, যে তিনি কবে মিটিং ডাকবেন সেটা ঠিক হবে না, কোর কমিটি ঠিক করবে। কেষ্ট মণ্ডল বুঝতে পারছিল যে তার হাত থেকে রাশ ক্রমশ আলগা হয়ে যাচ্ছিল, দলের সংগঠনে তার রাশ আলগা হচ্ছিল, পুলিশ প্রশাসনে তার রাশ আলগা হচ্ছিল। তাই মরিয়া হয়ে বীরভূমে তিনটি জায়গায় সে শক্তি প্রদর্শনের জন্য নেমেছিল। আর কি জেলার অনুগামীরা তার সাথে আছে, পার্টির লোকেরা তার সাথে আছে, এটাই দলের কাছে সে প্রমাণ করতে চাইছিল। বোলপুর, রামপুরহাট, সিউড়ি, কেষ্টা এটা যখন সভাপতি হয়েছিল তখনই এই তিনটি জায়গায় মিছিল করার কথা বলেছিল। তাই কোর কমিটি পরবর্তীকালে সেটা আর বাধা দেওয়া হয়নি। যখন কেষ্টকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়, এই তিনটে জায়গায় মিছিল হলো। এটা ইনফ্যাক্ট ও নিজের শক্তি প্রদর্শন করতে চাইছিল এবং সেখান থেকে গোলমালের শুরু। বোলপুরের সভায় কেষ্ট মণ্ডলের দাবি প্রচুর লোক হয়েছে, কিন্তু এই যিনি পুলিশ আধিকারিক ছিলেন লিটন হালদার আইসি, তিনি বলেছিলেন 12,000 লোক হয়েছিল। এরপর বলা যেতে পারে কেষ্ট এই লিটন হালদারকে বারবার করে সরানোর দাবি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত লিটন হালদারকে উনি সরাতে পর্যন্ত পারেনি। উনি নিজেই যে অডিও কল ভাইরাল হয় সেখানে বলেছেন যে বেশ উনি বহুদিন ধরে ওনাকে সরানোর কথা বলছেন, কিন্তু সরানো হয়নি।
তাহলে বোঝাই যাচ্ছিল যে আগে যে কেষ্ট মণ্ডলের কাছে ডিএম আর এসপি পর্যন্ত এসে বসে থাকতেন, এখন তার কথায় একটা পুলিশের আধিকারিককে পর্যন্ত বদল করছে না দল। তার আর কি দলের কাছে তার প্রভাব এতটাই কমে গেছে। এর থেকেই কেষ্ট মণ্ডল বলা যেতে পারে যখন আইসিকে ফোন করলেন, তার এই রাগ বা ক্ষোভ যাই হোক তার জ্বালামুখ খুলে যায় এবং যে কল ভাইরাল হয়ে গেছে তারপর দলের কাছেও আর কিছুই করার নেই। এরপর তার বিরুদ্ধে দল ব্যবস্থা নিতে বাধ্য। হ্যাঁ, এখন কবে কদিনের জন্য উনি জেলে যাবেন সে তো পরের কথা, কিন্তু যে ভাষা ও ব্যবহার করেছে কেসটা, সেটা সভ্য মানুষের ভাষাই নয়। ফলে তাকে সামনে নিয়ে আসা খুবই কিন্তু মুশকিল হবে তৃণমূলের পক্ষে। বিশেষ করে মহিলাদের নিয়ে কেষ্ট মণ্ডল যা বলেছেন, সেটা তৃণমূলের যে মহিলা ভোট ব্যাংক আছে যেটা, সেটা কিন্তু কেষ্ট মণ্ডলকে সামনে রাখলে সেই মহিলা ভোট ব্যাংক এর প্রভূত ক্ষতি হবে। যেভাবে লিটন হালদারের মা এবং স্ত্রী সম্পর্কে তিনি কথা বলেছেন, সেটা কেষ্ট মণ্ডলকে আর কোনো অবস্থাতেই দল আর সামনের সারিতে রাখতে পারবে না, কারণ তাহলে বিরোধীদের হাতে একটা বড় হাতিয়ার চলে আসবে। এই অবস্থায় দাঁড়িয়ে কেষ্ট মণ্ডলের রাজনীতি এক প্রকার বলা যেতে পারে the end লিখে দেওয়া যেতে পারে। কেষ্ট মণ্ডলকে দল রাজনীতির কাজে আর ব্যবহার করতেই পারবে না। এবার আপনাদের মনে করতে আসতেই পারে যে সত্যি কি কেষ্ট মণ্ডলের বিরুদ্ধে খুব কড়া ব্যবস্থা নেবে? হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু একটা সংশয় আমারও আছে। কেন আছে? কারণ কেষ্ট বহুদিন ধরেই দলের খুব অনুগত এবং আপনাদের মনে থাকতে পারে কেষ্ট যে কারণে জেলে গেছিলেন সেটা হচ্ছে গরু পাচার কাণ্ডে, এবং যেখানে সিবিআই বা ইডি যে তদন্ত রিপোর্ট দিয়েছেন সেই তদন্ত রিপোর্টে কিন্তু পরিষ্কার বলা হয়েছে অনুব্রত মণ্ডল টাকার একটা ভাগ কলকাতাতে পাঠাতেন। এবার কোথায় পাঠাতেন, কত টাকা পাঠাতেন আমি জানি না, কেসটা সেটা মুখ খুলেছেন কিনা, ফলে বা আগামী দিনেও মুখ খুলবেন কিনা। চলুন আমরাও দেখি দল কেষ্ট মণ্ডলকে কি জায়গায় নিয়ে যায় বা পুলিশ প্রশাসন কেষ্ট মণ্ডলের বিরুদ্ধে সঠিক কি ব্যবস্থা নেয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।